আবদুল্লাহ ইবনু ’আমর "রাদিয়াল্লাহু তা আলা আনহু" হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত অন্তর আল্লাহর আঙ্গুলসমূহের দুই আঙ্গুলের মধ্যে একটি অন্তরের ন্যায় অবস্থিত। তিনি নিজের আঙ্গুলগুলোর দ্বারা তা যেভাবে ইচ্ছা ঘুরিয়ে থাকেন। অতঃপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী আল্লাহ! আমাদের অন্তরকে তোমার ইবাদাত ও আনুগত্যের দিকে ঘুরিয়ে দাও। মুসলিম ৪৭৯৮, আহমাদ ৬৫৬৯, সহীহাহ ১৬৮৯, সহীহ আল জামি ২১৪২, মিশকাতুল মাসাবিহ ৮৯। হাদিসটির মান সহীহ।